Shokale বাংলাদেশের ঢাকা নারায়ণগঞ্জের প্রতিনিধি হজ মৌলানা বুজায় মিল্লাত খাজা বাকি বিল্লাত জালালি খাজা বাকি বিল্লাত জালালি এখন আপনাদের সম্মুখে জালালি বক্তব্য পেশ করবেন সম্মানিত চেয়ারম্যান মহাদয় সম্মানিত প্রেসিডিয়াম সদস্য বিন্দু এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগতলাম একরাম আমাদের ছাত্র সেনার সম্মানিত নেতৃবৃন্দ গৌসিয়া কমিটির আমার সহযোদ্ধা ভাইয়েরা আসসালাম ভাইয়েরা আমার আপনারা দীর্ঘক্ষণ অনেক আলোচনা শুনেছেন আমি আপনাদের সামনে দুই মিনিট আপনার ধৈর্য আমি চাই আমাদের ঢাকা শহরে আল্লাহ চাহে তো অনেক মসজিদে এখন মুনাজাত বন্ধ হয়ে গেছে কারণ ঢাকা শহরে এখন আধুনিকার আধুনিকতার ছোঁয়া আসছে তো আমি প্রায় বলি যে অন্যান্য শহরে নেকি বেশি না হলে অন্তত ঢাকা শহরে নেকি উজান বায় টঙ্গির টঙ্গিতে অনেক নেকি পাওয়া যায় না তো এতদিন তারা তো বলতো যে আল্লাহর কাছে অলির কাছে চাইও না এরপরে বলছে নবীর কাছে চাইও না এখন বলে আল্লাহর কাছেও হাত উঠাইও না আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই প্রধানমন্ত্রী আমাদের দেশের আর্মি কিছু মারা গেল প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে তাদের জন্য প্রধানমন্ত্রী বহু কিছু করেছেন এতে আমরা হিংসা করতেছি না খুশি আর্মি না মিলিটারিরা এই দেশের দারোয়ান এই দেশের দারোয়ানের জন্য যদি এত কিছু করা যায় যার মাধ্যমে আমরা ইসলাম পাইলাম সেই শাহজালাল মুজারদি রহমতুল দরবারে বোমা মারা হইল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার নির্বাচন শুরু করে সেখান থেকে অথচ এই প্রধানমন্ত্রী একটি প্রকাশ করে নাই তাহলে এই প্রধানমন্ত্রী দুঃখ এদেশের সুন্নি জনতার অনুভূতির উপরে আঘাত করেছে কিনা বলেন আমরা দেখলাম শাহজলাল বাবার বোমার পরেই খুলনাতে একজন সাংবাদিককে বোমা মেরে হত্যা করা হইল হিন্দু সাংবাদিক বোমা মেরে হত্যা করতে দেরি প্রধানমন্ত্রীর নিন্দা জ্ঞাপন করতে দেরি হয় নাই কিন্তু এদেশের অভিভক্তর দাম তার কাছে নাই অতএব এই দেশের বহু পীর মাশায়ক শাহ দরগা দর্গা ভান্ডার শরীফের দরগা বিভিন্ন দর্গা থেকে এর কোনো প্রতিবাদ করা হয় নাই এ দেশের পীর মাশায়করা প্রতিবাদ করেছে এবং শোডাউনের মাধ্যমে বাংলার জমিনের প্রতিবাদ করা হবে আগামী আঠারোই মার্চ পল্টন ময়দানে ওই প্রতিবাদে আপনারা শরিক হইতে চান এবং সেখানে আপনার সবাই যান মাল খরচ করে সেখানে গিয়ে প্রতিবাদ করবেন এবং সেই দিন প্রমাণ করবেন এই বোমা শাহজালালের দরগায় মারে নেই এই বোমা মেরেছে এই দেশের সুন্নি জনতার উপরে এই বোমার জবাব আমরা সংসদে যাই ইনশাল্লাহ একদিন দেব আপনারা শুনেছেন বোমা শুধু মারে নাই ইসলামী মূল্যবোধের সরকার ইসলামী মূল্যবোধের সরকার ছাব্বিশে অক্টোবর জামায়াত ইসলামের অন্যতম নেতা আবুল কালাম আজাদ বলে দিল যে নামাজ না পড়লেও চলে এবং সাথে সাথে বলল রহমত মাজাদ এটা কোনো হাদিস না হাদিস না ধরে বলেন নৌজুবিল্লা থেকে সমগ্র গোড়া বাংলাদেশের জিলায় জিলায় প্রতিবাদ হয়েছে ব্যাপার পত্রিকার মাধ্যমে প্রতিবাদ হয়েছে এই বক্তব্যর বিরুদ্ধে ওয়াইসি থেকে সারা বাংলাদেশে এবং চট্টগ্রামে আমরা প্রতিবাদ করেছি কিন্তু প্রতিবাদ করলে কি হবে ওখানে তো তারা দখল করে আছে ঠিক না বে ঠিক ওখান থেকে ওদেরকে উৎখাত করতে হবে কি হবে না এই জন্য আমাদের আঠারো তারিখে দায়িত্ব হিসাবে আপনারা সকলে কে কে যাওয়ার জন্য উপস্থিত আছেন আজকে হাত তুলে আমাদের সামনে দেখিয়ে দিন আঠারো তারিখে ইনশাআল্লাহ আঠারো তারিখে আপনাদের এই সমাবেশ প্রমাণ করবে আঠারোই মার্চ আপনারা সবাই সেখানে গিয়ে প্রমাণ করবেন এবং সুন্নিয়াতের দাবিগুলো সরকারের সামনে পেশ করবেন সরকার যদি আমাদের দাবির উপরে সমর্থন না করে আমরা এই সরকারের বিরুদ্ধে সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলব আছেন এবং আমার এদেশের সুন্নি ভাইদের কাছে আমার একটি আবেদন কিছুক্ষণ আগেও আপনারা সৈয়দনা সৈয়দনা জনাব মেহমান আলা ওবায়দুল্লাহ আজমি সাহেবের জবানে শুনেছেন রাজনৈতিকের বিকল্প কোনো রাস্তা নাই এই জন্য আমার পীর মুর্শিদের ছোট ভাই আমাদের পীর মুর্শিদ আমাদের হুজুর কেবলা সাবেশ হুজুর কেবলা রাজনীতির মঞ্চে আছেন কি আসেন না পার্লামেন্টে কথা বলেন কি বলেন না আমরা তেনার উত্তরসূরি হয়ে আমাদের প্রতিনিধি হিসাবে আমাদের ওলামায় ক্রাম ওই পার্লামেন্টে যাওয়া দরকার আছে কি আছে না তাহলে আমরা ইনশাল্লাহ কামিয়াব হব এবং আমরা সেখানে এই বোমার প্রতিবাদ করতে পারবো আমাদের পার্লামেন্টে আমাদের সদস্য নাই বলে আমার ভাই যখন শহীদ হলো দরকার তার কিছুদিন পরে পার্লামেন্ট হল সেখানে হিন্দু ব্যক্তির জন্য শোক প্রকাশ করা হলো হল তার জন্য ন্যূনতম দোয়াও করা হয় নাই ঠিক এবং যার ইঙ্গিতে যার ও শাহজালালের দরবারে বোমা মারা হয়েছিল যিনি ঘোষণা দিয়েছিলেন এক সপ্তাহ আগে শাহজালালের ওর ঠেকানো হোক সে বাংলাদেশ সরকারের একজন দুর্নীতিবাদ এমপি তাকে দিয়ে দোয়া করানো হয় অতএব সে তো শাহজালালে ভক্তর দোয়া করবে বুঝেন তো বাংলাদেশের দুর্নীতিবাদ এমপি বুঝেন তো নাম বলা লাগে না কাজেই আজকে সেখানে আমাদের সুন্নি উলা নাই বলে সরকার কাকে দিয়ে দোয়া করাবে কাজেই আমাদের সুন্নি আলা উলা সেখানে যাওয়া দরকার আছে কি আসে না এর জন্য আপনারা আঠারো তারিখে যান মাল নিয়ে ভাই বন্ধুদেরকে নিয়ে পল্টন ময়দানে হাজির হবেন এই দাবি রেখে আমি আপনাদের কাছ থেকে নিলাম আসসালামু আলাইকুম